হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে রথের ভিডিও নিয়ে। এটা দুদিন আগেকার ভিডিও। তখন মাসির বাড়িতে জগন্নাথ আসনে বসে পড়েছে, সেটা আগে তোমাদেরকে দেখিয়েছি। আর আমি তো প্রত্যেক দিনই প্রায় গেছি এখানে, মাঝে মনে হয় দুটো দিন বন্ধ গেছে, তাছাড়া আমি এখানে গেছি। আর আমার এতই ভালো লাগে, বিশ্বাস করো, মাসির বাড়িতে যখন আসে জগন্নাথ তখন আমার মন তো হেভি খুশি হয়ে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছ সবাই এখানে ভিডিও করছে, সবাই সব কিছু দেখছে, তাই না? কিছু তো নিয়ম থাকে, তাই কি না বলো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, অনেকে বলে ভাবে পুজো হয়, এবং তোমরা সবাই জানো আমি তার নাম এখন এই ভিডিওতে নিতে চাইছি না, কারণ আমি তাকে নিয়ে সেই কথাটা বলতে চাই না, তার নাম নিয়ে। তাকে নিয়ে তো আমার আলাদা ভিডিও হয়, একটা ঠাকুরের ভিডিওতে তার নাম আমি এখানে নিতে চাইছি না। কৃষ্ণকালী মায়ের নাম অবশ্যই নেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সব থেকে বড় ব্যাপার, কত লোক দেখেছো, কত লোক! হ্যাঁ, এই লোক। এখানে কি ত্রিশূল ছোঁয়ানো হচ্ছে না? এখানে কি কেউ বলেছে ক্যান্সার ভালো হয়ে যায়? না, ভক্তিতেই মুক্তি। ভগবানের স্থানে সবার যাওয়ার অধিকার আছে, ভক্তি ভরে ভগবানের স্থানে যেতে হয়, কিছু পাওয়ার জন্য নয়। ভগবান তো আমাদেরকে দেবেই, ভগবান তো আমাদের মনের কষ্ট দুঃখ চাওয়া পাওয়া সব জানে, তাকে যে আর কি বলবো। তো যাই হোক, তোমরা দেখতে পারছো এখানে কত লোকের আনাগোনা। এই যে নিয়ম কানুন কেন হয়েছে, মাসির বাড়ি বা কেন জগন্নাথকে আনা হয়, কেনই বা নিয়ম করে পুজো হয়, কেনই বা আলিঙ্গন করানো হয় জগন্নাথের সঙ্গে, একটু তোমরা বলো তো। হ্যাঁ, যেদিন জগন্নাথ মাসির বাড়িতে, মানে কালকে শনিবার ছিল, কাল যখন জগন্নাথ মাসির বাড়ি যাচ্ছিল, আমাদের এখানে সকাল সাতটা থেকে সকাল নটা অবধি নটা অবধি সবাই আলিঙ্গন করেছে। তাও আবার নিয়ম আছে কিন্তু, তুমি জিন্স প্যান্ট পরে কিন্তু আলিঙ্গন করতে পারবে না, তুমি জিন্সের টপ চুড়িদার পরে নয়, শাড়ি পরে আলিঙ্গন করতে হবে জগন্নাথকে। হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস আমি বলছি, বলতে বাধ্য হচ্ছি, সব জায়গাতেই ব্যবসা হচ্ছে। দেখো, আমি এখানে খারাপ কিছু বলতে চাইছি না, এখানেও কিন্তু কিছু কিছু পান্ডারা ব্যবসা করছে, কিন্তু এখানে মেন যে পান্ডা আছে সে কিন্তু সেদিন লাইভে মাইকটা, তোমরা হয়তো লাইভটা দেখেছো, মাইকটা নিয়ে বলছে খুব কানে লাগছে। হ্যাঁ, খুবই কানে লাগছে, সব জায়গায় কি আর ব্যবসা করলে চলে? কিন্তু এখানেও আমার সাথে ঝামেলা হয়েছে। ন্যায্য কথা বলতে আমি সব জায়গায় একদম বন্ধুরা আমি বলে ফেলি, এটাই আমার দোষ, তো কী আর করা যাবে। তো তোমরা সবটাই দেখতে পেলে, আর কিছু বলার নেই। আর এখানে চলছে এখন আরতি। হ্যাঁ, এখানে আরতি চলছে। আরতি চলতে চলতে আমি কিন্তু লাইভ করেছি, তোমরা সবাই দেখেছো। আর একটুখানি ভিডিওতে আমি ক্যাপচার করে নিয়েছি। আর আমি জানি এই ভিডিওটা কারুর ভালো লাগবে না, যেহেতু এটা প্রতিবাদ ভিডিও নয়, তো এটা ভগবানের ভিডিও শেয়ার করেছি। একটা জিনিস আমি বুঝে পাই না, যখন আমি প্রতিবাদ করি তখন বলে এই তোর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, ভালো ভিডিও দিতে পারিস না। আরে প্রতিবাদটাও যে ভালো সেটা মানুষ একদম মাথা থেকেই উড়িয়ে ফেলেছে। তো যাই হোক, এবং ঠাকুরের ভিডিও দেবো তাও বলবে কি ভিডিও দিচ্ছে, এই ভিডিও দেখতেই আসবে না। এটাই হলো মানুষের ধর্ম, কি আর করা যাবে। চলো, যে যেমন তার স্বভাব ভাবনা চিন্তাও তেমন, তাই না বন্ধুরা? সবার ভাবনা চিন্তা তো আমি আর চেঞ্জ করতে পারবো না, যতই যা হয়ে যাক। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ। একটাই কথা বলবো, সব কিছু নিয়েই আমাদের চলতে হবে সমাজে, কিন্তু নোংরামো দেখে চুপ করে থাকাটা তো উচিত নয়। ন্যায্য কথা বলা, প্রতিবাদ করাটাই উচিত আমাদের। যখন ভগবান আমাদের মুখ দিয়েছে শুধু খাওয়ার জন্য নয়, লোককে বাজে কথা বলার জন্য নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। এইটুকুই ছিল আমার ভিডিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, সবাইকে সুস্থ রাখুক আর ভগবানও সুস্থ থাকুক। এই কামনা করেই যেন আমি যেতে পারি, ভগবানের নাম নিয়েও যেন যেতে পারি। প্রত্যেকটা মানুষ এই কথাই ভাববে। চলো, আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, ঠান্ডা লেগেছে, তাই আমার গলার ভয়েসটাও কিন্তু একদম ভেঙে যাওয়ার মতো ঘর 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 করছে, তাই না? চলো, রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো। Tata, bye bye.